এদেশের রোগ যত সুলভ, ডাক্তার তত সুলভ নয়, লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর এ যেন ঠিক সেই ঘটনাই। না কোনো নারীর টান নয় বা অন্য কোনো কারণ নয়, নিজের দেশ, নিজের মাটি, নিজের জল হাওয়া সব কিছু ছেড়ে বিদেশে এসেছিলেন এক চিকিৎসক, Bangladesh. আর সেখানেই নিজের বাকি জীবনটুকু কাটিয়ে গিয়েছেন। প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষগুলোর চিকিৎসার প্রয়োজন রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর প্রয়োজন রয়েছে, কারণ তারাও যে মানুষ, তাদের বেঁচে থাকার অধিকার আছে। এসব কিছু ভেবেই Bangladesh এ এসেছিলেন নিউজিল্যান্ডের Edric Bekar. টানা 32 বছর টাঙ্গাইল জেলার মধুপুর গড়ে অবস্থিত কাইলাকার গ্রামে দরিদ্র মানুষদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়েছিলেন এই ডাক্তার। নিউজিল্যান্ডের অধিবাসী 74 বছর বয়স্ক ডাক্তার নিজের ছাপ রেখে গিয়েছেন সর্বত্র। 1979 সালে Doctor Edric Baker New Zealand থেকে দেশে এসে টাঙ্গাইলের পাহাড়ি অঞ্চলের শোলাকুড়ি ইউনিয়নের কাইলাকুড়িতে কাইলাকুড়ি স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্র নামে একটি প্রাথমিক সেবামূলক প্রতিষ্ঠানও গড়ে তুলেছিলেন। তার তৈরি মধুপুরের ওই হাসপাতালেই তিনি 2015 সালে মারা যান এবং হাসপাতালের পাশেই তাকে সমাহিতও করা হয়েছিল। অসুস্থ হওয়ার পরে মানুষ চেয়েছিলেন তাকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসার জন্য, কিন্তু তিনি রাজি হননি। তার ইচ্ছা ছিল তার বানানো হাসপাতালেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, আর তার মৃত্যুর পরে তার হাসপাতাল যেন থেমে না যায়, সাধারণ মানুষগুলো যেন রোগে ভুগতে না হয়, তারা যেন রোগে ভুগে মারা না যান। তার ইচ্ছে পূরণ করতে সুদূর আমেরিকা থেকে ছুটে এসেছেন ডাক্তার দম্পতি জেসন এবং মেরিন্ডি। নিজেদের সন্তানদেরও সঙ্গে করে নিয়ে এসেছেন, ভর্তি করে দিয়েছেন গ্রামের স্কুলে। গ্রামের শিশুদের সঙ্গে খেলতে খেলতে বড় হয়ে ওঠা দম্পতি থাকেন মাটির ঘরে। Doctor জেসিন লুঙ্গি পরে ঘুরে বেড়ান এবং তার স্ত্রী শাড়ি পরেন। দুজনেই বাংলা শিখেছেন, তাদের সন্তানও বাংলা শিখছে, অনর্গল কথাও বলছে। আর এভাবেই কাইলাকুড়ি স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্র চলছে দিনের পর দিন। গ্রামে থাকার কারণে তারা তাদের খাদ্যাভ্যাসও পাল্টে দিয়েছেন বলে দাবি করেন অনেকে। দরিদ্র মানুষদের জন্য নিউজিল্যান্ডের চিকিৎসক এড্রিক বেকারের প্রতিষ্ঠিত হাসপাতালের হাল ধরে প্রশংসায় ভেসেছিলেন আমেরিকান দম্পতি Doctor জেসিন এবং মেরিন্টি। সাধারণ মানুষের কষ্ট চোখে দেখতে পাননি তিনি, তাই সংসার গুছিয়ে স্ত্রীকে এবং সন্তানদের নিয়ে একেবারে ঠিকানা হয়েছিল Bangladesh. আর তারপর থেকেই চলছে এই স্বাস্থ্যকেন্দ্র। সায়কদের report, Indo Bangla Times business.